আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে একটা সুন্দর পার্পেল কালারের প্রিন্সেস কেক নিয়ে আসছি। তা আজকে শুধু ডেকোরেশনটাই দেখাবো। তো এখানে আমি পার্পেল কালার নিয়েছিলাম ড্রেস বানানোর জন্য। তো পার্পেল কালার যদিও বাসায় ছিল না, তো আমি কি করছিলাম, দুইটা কালার একসাথে মিক্সড করে তারপরে এই কালারটা এনেছিলাম। তারপরে সাথে নিচের যে কালারগুলো দেখতেছেন, ওই কালারটা কিভাবে যেন হয়ে গেছে আমি নিজেও জানি না এটা কি কালার হয়েছে। তো যাই হোক, সেটা আপনারাই বলবেন। তা আমি এখানে প্রিন্সেস ড্রেসটা সুন্দর করে বানিয়ে নিতেছিলাম। আর যে স্টিকারটা দেখতেছিলেন এটা কিন্তু খাওয়া যায় না, এটা আমি এমনি বানিয়ে নিয়েছিলাম। আজকের এই কেকটা কিন্তু আমি আশেপাশে কোথাও ডেলিভারি দিব না, এটা আমি অনেক দূর নিয়ে যাব। অনেক দূর বলতে নোয়াখালী থেকে খাগড়াছড়ি নেব। টেনশনে ছিলাম যেহেতু কেক জিনিসগুলো অনেক দূর নেওয়া যায় না, কারণ এগুলো ঠিক মতো থাকে না, অ্যাকুরেট থাকে না, তো তাই সেটা নিয়ে টেনশন হচ্ছিল। যাই হোক, আমি কিন্তু সুন্দর করে প্রিন্সেস ড্রেসটা তৈরি করে ফেলেছি। বেশ ভালোই লাগতেছিল যেহেতু এটা পার্পেল কালার ছিল আর এই স্টিকারের সাথে পার্পেল কালারটাই ভালো মানিয়েছে। এবার এখানে আমি কিছু পিঙ্ক কালারের ফুল দিয়ে নিব। তো পিঙ্ক কালারটা আমি হালকা রেড কালার দিয়ে করেছিলাম, হালকা একটু রেড কালার দিলে কিন্তু এই কালারটা চলে আসবে। আর এখানে আমি পিঙ্ক কালারের কয়েকটা ফুল দিয়ে নিব 4-5টার মতো। আর এই ড্রেসটা আমি যে নজলটা দিয়ে তৈরি করেছিলাম সেই নজলটা দিয়ে এখানে আমি কিছু ফুল দিয়ে নিব। ফুলগুলো দেওয়ার পরে মনে হচ্ছে যে কেকটা অনেক ফুটে উঠেছে, কারণ পিঙ্ক কালারের সাথে পার্পল কালারের ফুলগুলো বেশ ভালোই মানিয়েছে। আসলে এটা পার্পল কালার না অন্য কি কালার আমি নিজেও জানি না। যাই হোক, এখানে আমি ছোট ছোট কিছু ফুল দিয়ে গ্যাপগুলো পূরণ করে নিতেছি, কারণ গ্যাপগুলো পূরণ না করলে খালি খালি মনে হয়, দেখতে ভালো লাগে না।
আমার কাছে
ডিজাইন, নতুন নতুন ডিজাইন করতে অনেক ভালো লাগে। তো আজকের এই ডিজাইনটা মাথায় আসছিল যে না আজকে পার্পল কালার দিয়ে একটা ডিজাইন করি। তো এই ড্রেসটা আর এই স্টিকারের সাথে ভাবতেছিলাম যে পার্পল কালার ছাড়া অন্য কোনো কালার মানাবে না। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে ড্রেসটা আর ফুলগুলো তৈরি করে ফেলেছি। তারপরে মনে হচ্ছিল যে এখানের আশেপাশে দিয়ে আর কিছু দেওয়া যায় কিনা। তো আমি এখানে ছোট ছোট কিছু ফুল দিয়ে দিতেছিলাম, কারণ গ্যাপগুলো পূরণ করে দিতেছি। গ্যাপগুলো পূরণ করে না দিলে একদম খালি খালি লাগে। তো আমি এখানে ফুলগুলো দেওয়ার পরে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছিল। যাই হোক, এটা আমি একটা ছোট বাবুর জন্য নেব, কারণ ছোট বাচ্চারা কিন্তু সবসময় কালারফুল জিনিসগুলোই পছন্দ করে আর পুতুল টাইপের জিনিসগুলো পছন্দ করে। তো আমি এই কেকটা চাচ্ছিলাম একটু কালারফুল আর পুতুল ডিজাইনে রাখার জন্য। তো আমি চেষ্টা যে যতটুকু করেছি মনে হচ্ছে যে না পারফেক্টভাবেই করেছি। যাই হোক, আমি এখানে তো এখন তার নামটা লিখে দিব। তো বাচ্চাটার নাম লিখলে হয়তো ও খুব পছন্দ করবে, যেহেতু তার কোনো বার্থডে ছিল না, কিন্তু সে বার্থডে কেক খেতে অনেক পছন্দ করে, আর নামটা দেখলে হয়তো আরও খুশি হবে, তাই তার নামটা লিখে দিয়েছিলাম। নামটা লেখার পর আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখতেছিলাম যে আর কিছু দেওয়া যায় কিনা, আর কোনো স্টাইল করা যায় কিনা। তো যাই হোক, এবার ভাবতেছিলাম যে আর কিছুই দেওয়া যাবে না, এবার কয়েকটা সুগার বল দিয়ে কেকটার ডিজাইন শেষ করতে হবে। তো আমি এখানে কিন্তু কয়েকটা সুগার বল দিয়েছিলাম, কয়েকটা না পুরোটা একটু গ্যাপ করে দিয়েছি সুগার বল দিয়ে। তো এখানে আমি গোল্ডেন কালারের কিছু সুগার বল দিয়ে দিতেছিলাম একটু হালকা পাতলা করে।
তো সুগার বলগুলো দেওয়ার পরে মাশাআল্লাহ দেখতে কেকটার দিকে তাকাইতে অনেক ভালো লাগতেছিল। তো যাই হোক, আমি ভাবতেছিলাম যে এত দূর আমি এই কেকটা নিয়ে যেতে পারবো কিনা, যেহেতু কেক জিনিসগুলো অনেক দূর ক্যারিং করা যায় না, ঠিক মতো নেওয়া যায় না, তো আমি সেই টেনশনে ছিলাম। যাই হোক, আমার কেকের ফাইনাল লুকটা এটাই ছিল। তো সবার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।